হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে এক লাখ টাকার ভিতরে সোনির কোন মানে কোন কোন ক্যামেরা পাওয়া যাবে আর কি। তো সোনির আসলে এক লাখ টাকার নিচে যেটা আছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনি। একটা হচ্ছে সনি জেড বি টেন, আরেকটা হচ্ছে সিক্স ফোর ডাবল জিরো। এই দুটি কিন্তু জনপ্রিয় তালিকায় টপে আছে। তো আজকে আমরা আপনাদের জন্য কোনটা বেস্ট হবে, কী কাজের জন্য কোনটা বেস্ট হবে আমি বলে দিচ্ছি। আপনারা যারা শুধুমাত্র মানে ভিডিও করবেন অথবা ব্লগিং করবেন তাদের জন্য আমি সাজেস্ট করব হচ্ছে সনি জেড বি ই টেনটা, যাদের বাজেট একটু কম, মানে আপনার আশি হাজার টাকার নিচে। এরকম এটা হচ্ছে আপনি লেন্স সহ পেয়ে যাবেন হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ষোলো পঞ্চাশ দিয়ে। আর এটার ফিচার যদি বলি, এটা হচ্ছে ফোর কেতে আপনারা থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন সর্বোচ্চ, আর হচ্ছে হাজার আশিতে ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন। তবে এটা দিয়ে যদি আপনি ছবি তোলেন, মানে ছবি মোটামুটি তুলতে পারবেন, যেহেতু এটাতে রিয়েল টাইম অটোফোকাসটা নাই, তো এটা আপনার মোটামুটি ছবি তুলতে পারবেন। যদি আপনার লং টাইম ভিডিও করতে চান, মানে সাধারণত সিক্স ফোর ডাবল জিরো যেটা, এটা হচ্ছে তিরিশ মিনিট লিমিট, এরপরে হচ্ছে রেকর্ড অটো কাইটা যাবে, দেন আবার চালু হবে। কিন্তু এটা হচ্ছে আপনারা ব্যাটারি চার্জ থাকবে যতক্ষণ আপনারা লং টাইম ভিডিও করতে পারবেন এটাতে। আর এটা হচ্ছে মেগাপিক্সেল হচ্ছে চব্বিশ পয়েন্ট দুই, এটার এটা দোনোটাই সেম। এবারে এটা যদি আমরা আসি, এটা হচ্ছে আপনারা লেন্স সহ পেয়ে যাবেন আটাশি হাজার টাকায়। এটাতে কিন্তু রিয়েল টাইম অটোফোকাস আছে, আপনারা ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন, হাজার আশিতে হচ্ছে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। আর এটা হচ্ছে, এটাও কিন্তু চব্বিশ পয়েন্ট দুই মেগাপিক্সেল। তবে এটাতে হচ্ছে আপনার ছবি এবং ভিডিও যদি দুইটাই চিন্তা করেন তাহলে দুইটাই বেস্ট হবে, যাদের বাজেটটা একটু বেশি আছে, মানে আটাশি হাজার টাকা। আর এটাতে হচ্ছে, এটা তার একটা সুবিধা আছে, আমি দেখাই। এটাতে কিন্তু আপনারা অনেকেই মুভিং ডিসপ্লেটা চান, এই যে এই ডিসপ্লেটা হচ্ছে মুভিং ডিসপ্লে। আর এটাতে হচ্ছে আবার হচ্ছে আপ অ্যান্ড ডাউন ডিসপ্লে, এই যে এটাতে হচ্ছে আপ অ্যান্ড ডাউন ডিসপ্লে। তো আপনারা অনেকেই হচ্ছে এই ডিসপ্লেটা পছন্দ করেন, মানে এই ফিচারটা পছন্দ করেন এটা থেকে। তো আমি মনে করি আপনারা যারা ছবি এবং ভিডিওর জন্য নেবেন তারা হচ্ছে এটা দেখতে পারেন সিক্স ফোর ডাবল জিরোটা। আর শুধুমাত্র যারা হচ্ছে বাজেট কম, একটু শুধুমাত্র ভিডিও করবেন বেশি, মানে ছবির তুলনায় হচ্ছে ভিডিও করবেন বেশি, তারা হচ্ছে এই সনি জেড বি টেনটা দেখতে পারেন। আর এই দুটি ক্যামেরা কিন্তু আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে দুটি আউটলেটেই, এবং আমাদের ওয়েবসাইটেও চাইলে অর্ডার করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।